আজকের দিনটা সত্যিই খুশির, কারণ আজকের ডেটে সরকারিভাবে যে যুদ্ধ তার শেষ ঘটল। পাকিস্তান এবং আমাদের প্রিয় ভারতের সাথে যে যুদ্ধ চলছিল, সে যুদ্ধ শেষ ঘটলো আজকে। সেই বিষয়ে সত্যিই খুব আনন্দের, সত্যি, কারণ যুদ্ধ বাইরে থেকে দেখলে খুবই ভালো লাগে, কিন্তু যারা যুদ্ধ করে, আমাদের দেশের যে ফৌজি ভাইরা আছে, আর্মিরা আছে, তারা একমাত্র বুঝে বা তাদের পরিবার একমাত্র বুঝে যুদ্ধের ফলে কতটা ক্ষয়ক্ষতি হয় এবং জীবনের কতটা ঝুঁকি থাকে। যাই হোক, সে বিষয়ে আমরা আলোচনা করছি না। আজকে আমরা নতুন 25টি চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি বা জব অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে এসেছি শুধু ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য, যেখানে মাধ্যমিক, স্নাতক থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিফিকেশনে মানে ভ্যাকেন্সি বেরিয়েছে। টোটাল 350 থেকে 400খানা ভ্যাকেন্সি মিলিয়েছে। সবগুলি জব নোটিফিকেশন মিলে আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। সবচেয়ে প্রথমে আমরা ত্রিপুরা পুলিশ কনস্টেবল যে চাকরির যে অফার ডিস্ট্রিবিউশন করা হচ্ছে 13ই মে, এ বিষয়ে আমরা অনেকেই হয়তো এখনও জানতে পারিনি। সে বিষয়ে কনফার্ম হয়ে গেছে, ত্রিপুরা পুলিশ থেকে অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছে। 13ই মে চাকরির অফার বন্টন করা হবে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। Professor doctor Manik Saha chief guest হিসেবে থাকবে, Honourable Chief Minister of Tripura। সেই সম্প্রসারণ লাইভ সম্প্রচার করা হবে ত্রিপুরা পুলিশের official Facebook page থেকে। নেক্সট যেটা আমরা ভ্যাকেন্সিগুলো এখন step by step দেখে নেব। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি এসেছে, Application are invited for the position of chairperson and member of the CWC and social worker member of JBG। এখানে বিশদ যে মানে ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে বলে চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে এবং জুভেনাইল জাস্টিস বোর্ডে এই ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। ধলাই, নর্থ ত্রিপুরা, ঊনকোটি এবং গোমতী ডিস্ট্রিক্টে নিয়োগ করা হচ্ছে। বিশদ জানার জন্য যে তোমাদের official website social welfare মানে .tripura.gov.in official website visit করতে বলা হয়েছে। আর গুগল ফর্মের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, ডিটেলস এখানে বলা আছে। Application will be incomplete, তাহলে রিজেক্ট করা হবে। Colour size photograph and without self attested copies, relevant necessary document shall not be accepted। এখানে প্রথমত অফলাইন, অনলাইন নয়, অফলাইনে সাবমিট করতে হবে। Self attested copy application নিয়ে এখানে সাবমিট করতে হবে। ডিটেলস ডেট বা ডিটেলস যেটা বলা আছে এখানে। এখানে লাস্ট ডেট যেটা বলা হয়েছে 26 মে last date receive application। আর বিশদ ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সিও এখানে দেওয়া আছে। আরও বেটার কিছু জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সিএমএল, টাটা ট্রাস্ট এর একটি অর্গানাইজেশন। এখানে প্রজেক্ট ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে OWSHA, location Dhalai এবং নর্থ ত্রিপুরাতে। ভ্যাকেন্সি একটা বেরিয়েছে। স্যালারি 40 থেকে 45 হাজার টাকা স্যালারি দেওয়া হবে টাটা ট্রাস্টের সাথে যদি তুমি জড়িত হও। এখানে যে position project engineer, এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে বিটেক থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে অথবা এমটেক থাকতে হবে ওয়াটার রিসোর্স বা হাইড্রোলজিতে, 2 থেকে 3 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। Application deadline, last date হলো অ্যাপ্লিকেশন করা 18 মে 2025। অ্যাপ্লিকেশনটা পাঠাতে হবে, ইমেল করতে হবে rituparna.chanda@em L north east dot com যে মেইল আইডি আছে, অথবা ankush.bhattacharya@cmlnortheast.com, এই যে দুইটা মেইল আইডি আছে, এই মেইল আইডিতে নিজের বায়োডাটা পাঠাতে পারো। 28 মে কিন্তু লাস্ট ডেট। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা শোরুম থেকে, বিখ্যাত শোরুম থেকে, reputed eye care optical invite showroom থেকে। এখানে অপটিমিস্টিক নিয়োগ করা হচ্ছে আগরতলা ব্রাঞ্চে এবং উদয়পুর ব্রাঞ্চে, plus cashier cum sales executive নিয়োগ করা হচ্ছে আগরতলা ব্রাঞ্চে। কেশিয়ারের পোস্ট বেরিয়েছে আগরতলা ব্রাঞ্চের জন্য চারটা, আর অপটিমিস্টিক বেরিয়েছে আগরতলার জন্য দুইটা এবং উদয়পুর ব্রাঞ্চের জন্য দুইটা। অপটিমিস্টিক জন্য ব্যাচেলারই থাকতে হবে, আর কেশিয়ার পোস্টার জন্য বিএ, বিকম এবং বা বিএসসি পাস হতে হবে। অবশ্যই কম্পিউটারে ডিপ্লোমা থাকতে হবে। চারটা ভ্যাকেন্সি বেরিয়েছে, 12 থেকে 14 হাজার টাকা স্যালারি দেবে বলা হয়েছে। Suitable interest candidate may email biodata with recent colour photo. নিজের বায়োডাটাটা রিসেন্ট কালার ফটো অ্যাড করে hr@skb.co.in পাঠাতে হবে, mentioning the post and location applied for the subject. কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো এবং কোন লোকেশনের জন্য অ্যাপ্লাই করছো, সেটা বায়োডাটাতে অবশ্যই উল্লেখ থাকে। নেক্সট ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ধর্মদীপা স্কুল ক্যাম্পাস মনুমঙ্গল থেকে। সাউথ ত্রিপুরা একটা বিখ্যাত নামকরা বুদ্ধিস্ট কলেজ, স্কুল কাম সামনের ইউনিভার্সিটি হচ্ছে। এই পার্টিকুলার বিদ্যালয়ে তোমাদের computer IT teacher, physical education teacher, English teacher, geography teacher, music teacher and male warden নিয়োগ করা হচ্ছে। আগরতলাতে অলরেডি ইন্টারভিউ শেষ হয়ে গেছে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও, আগামীকাল সকাল 9টার ভিতরে পৌঁছে যেতে হবে মনোমঙ্গল সেই ধর্মদীপা স্কুলের ক্যাম্পাসে। সেখানে তোমাদের ইন্টারভিউ হবে সাবরুম, মানে 9টা নয়, 10টা থেকে ইন্টারভিউ হবে, মানে 9টা থেকে 10টার ভিতরে সেখানে পৌঁছে যেতে হবে। কন্ট্যাক্টের ফোন নাম্বার দেওয়া আছে। রিজিউমটা পাঠাতে বলেছে dds2002tripura@gmail.com। এখানে দেখো, পার্টিকুলার যে পোস্টগুলো বেরিয়েছে, এই পোস্টগুলোতে অবশ্যই ব্যাচেলার ডিগ্রি মাস্টারি থাকতে হবে, বিএড ডিএলএড থাকা তো বাঞ্ছনীয় বর্তমানে, তোমরা সবাই জানো। তাই এই যদি কোয়ালিফিকেশন তোমাদের মিলে যায়, তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে। এখানে ওয়াক ইন্টারভিউ হবে এবং আগামীকালকে ওয়াক ইন্টারভিউ হবে, আগামীকালকে সিলেকশন হবে। তাই তোমরা আগামীকালকে সেখানে যেতে হবে। 10টায় রিপোর্টিং টাইম বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, অ্যাকাউন্ট এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে ফর এ লজিস্টিক কোম্পানিতে, লোকেশন আগরতলা। এক্সপিরিয়েন্স বলেছে 2 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। কোয়ালিফিকেশন বলেছে বিকম অথবা এমকম থাকতে হবে। Tally, GST filing, invoice processing, bank reconciliation এগুলোর বিষয়ে জানা থাকতে হবে। Please send your resume. রিজিউমটা পাঠাতে বলা হয়েছে info@smaexpress.com-এ তোমার মেইল আইডিতে, মানে এই যে মেইল আইডি আছে, এখানে তোমাদের বায়োডাটা পাঠাতে বলা হয়েছে। অ্যাকাউন্ট এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে আগরতলা ব্রাঞ্চের জন্য, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মানদা বুক ডেপো থেকে, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো তোমাদের তুলসীবতী স্কুলের কাছে, বইবাজার, আগরতলা। এখানে মানদা বুক ডিপোতে তোমাদের দুইজন মার্কেটিং ছেলে নিয়োগ করা হচ্ছে। বাইক থাকতে হবে। বেতন বলা হয়েছে 15,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। অন্যান্য সুযোগ সুবিধা তো আছে। 4 দিনের ভিতর বায়োডাটা সহ লিখতে বলা হয়েছে, বায়োডাটা সহ যোগাযোগ করতে বলা হয়েছে। এখানে কোনো ফোন নাম্বার নেই, অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেসে ডাইরেক্ট পৌঁছে যাবে। তুলসীবতী স্কুলের উল্টো সাইডে বইবাজার, সেখানেই মানদা বুক ডিপোর অফিসিয়াল অ্যাড্রেস, সেখানে ডাইরেক্ট পৌঁছে যেতে পারো।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে। Application invited one ex cadre post chief engineer PMGSY এবং এম্পাওয়ার অফিসার হিসাবে ত্রিপুরা রুরাল রোড ডেভেলপমেন্ট এজেন্সির আন্ডারে, পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট যেটা বলা হয়। অন অর বিফোর 5 জুনের ভিতরে অবশ্যই অ্যাপ্লাই করতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বলা হয়েছে government scheme women advertiser বিমা সখী যোজনা স্পেশাল রিক্রুটমেন্ট স্কিমে কাজ মানে প্রসেস চলছে, নিয়োগ চলছে। 10 পাস হতে হবে, পার্ট টাইম জব করতে পারো বা ফুল টাইম জব করতে পারো। স্যালারি এখানে বলা হয়েছে পার মান্থ যেটা বলা হয়েছে বা পার, সরি, এখানে পার ইয়ার যেটা বলা হয়েছে 2,16,000 পার ইয়ার এখানে স্যালারি প্লাস কমিশন দেওয়া হবে। কলের জন্য বলা হয়েছে দুইটা ফোন নাম্বার দেওয়া হয়েছে, কল করে নিতে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে এনজিও থেকে। এনজিও কাজের জন্য পুরুষ ও মহিলা কর্মী চাই। মাসিক টাকা অন্যান্য সুযোগ সুবিধা আলোচনা করে সিদ্ধান্ত হবে। এখানে স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধা আলোচনা করে সিদ্ধান্ত হবে, যেখানে থাকা খাওয়ার ব্যবস্থা বা কী ধরনের কাজ। এনজিও মানে এক সামাজিক সংস্থা, সামাজিক সংস্থায় যারা কাজ করতে চাও তারা অবশ্যই যোগাযোগ করে নিও। নেক্সট একটা প্রতিষ্ঠিত সংস্থা থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। একটি প্রতিষ্ঠিত সংস্থায় কাজ করার জন্য একজন কম্পিউটার জানা লোক চাই। অ্যাড্রেস আগরতলা, ত্রিপুরা। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করে নিতে পারো। প্রতিষ্ঠিত সংস্থায় কম্পিউটার জানা লোক নিয়োগ করা হচ্ছে আগরতলা শহরের জন্য। নেক্সট শিক্ষক পদে ভ্যাকেন্সি বেরিয়েছে। ফিমেল টিচার নিয়োগ করা হচ্ছে। সাবজেক্ট হলো আর্টস অ্যান্ড হিন্দি সাবজেক্টের জন্য ফিমেল টিচার নিয়োগ করা হচ্ছে। ওয়াক ইন্টারভিউ জন্য ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো ফিমেল টিচারে যারা জব করতে চাও। নেক্সট একটা বেরিয়েছে তোমাদের ডন বস্কো পিস সেন্টার থেকে, যার নন্দনগর, আগরতলা, পশ্চিম ত্রিপুরা অ্যাড্রেস। ডন বস্কো পিস সেন্টার তোমাদের বেকারি যেমন কেক, পাউরুটি, বিস্কুট ইত্যাদি প্রস্তুত করার সুদক্ষ কারিগর শ্রমিকের প্রয়োজন চলছে এখানে। আগামীকাল সকাল 11টায় ইন্টারভিউ, তোমরা সকাল 11টার ভিতরে পৌঁছে যেতে পারো নন্দননগর আগরতলাতে। ফোন নাম্বারও দেওয়া আছে, ফোন করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের টেলি, মাইক্রোসফট এক্সেল এর কাজ জানা টিচার নিয়োগ করা হচ্ছে, টিচার নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যার এবং মাইক্রোসফট এক্সেল জানা থাকতে হবে, তাহলে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একজন ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে, যার নলেজ থাকবে কম্পিউটারে। এখানে অ্যাপ্লাই করতে বলা হয়েছে tifyfy.agt26@gmail.com। এই যে মেইল আইডি আছে, এই মেইল আইডিতে নিজে বায়োডাটা পাঠাতে বলা হয়েছে। ওয়ান ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করেছে, ঠিক আছে, urgently for good knowledge on computer, কম্পিউটারে জানা একজন ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ইলেকট্রনিক সামগ্রী ডিস্ট্রিবিউশন পয়েন্টে সেলস এবং ডেলিভারি এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন থাকলে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। 9366955394 নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি ড্রাইভার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। ড্রাইভার ভাই বন্ধুরা যারা ড্রাইভিংয়ের চাকরি করতে চাও, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে এবং যোগ্য অভিজ্ঞতা আছে, তাহলে যোগাযোগ করে নিতে পারো। একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের দক্ষ ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। চন্দ্রপুর টাটা মোটরসের বিপরীতে অ্যাড্রেস। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন করে নিতে পারো। নেক্সট একটা মেলারমাঠস্থিত মোবাইল শোরুম থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। মোবাইল দোকানে কাজ করার জন্য অতি সত্বর একজন কর্মচারী নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনাক্রমে।
ঠিকানা মেলার মাঠ, আগরতলা। ফোন নাম্বার 6033004466 নাম্বার যোগাযোগ করে নিতে পারো। নেক্সট, বিভিন্ন কোম্পানিতে IRDAI exam pass করে পায়নি এমন কিছু ছেলে মেয়ে প্রয়োজন। 25 থেকে 50 বছর যোগ্যতা চাওয়া হয়েছে, মানে ওই তোমাদের এজ বলা হয়েছে। 8131959225 নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি একটা পেট্রোল পাম্প থেকে বেরিয়েছে। বলা হয়েছে একটা পেট্রোল পাম্পে কাজ করার জন্য লোক চাই, 977418103 নাম্বার যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট ম্যানেজার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। বলা হয়েছে কনস্ট্রাকশন সাইটে দেখাশোনা করার জন্য একজন অভিজ্ঞ লোক চাই, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। কনস্ট্রাকশন সাইট মানে তোমার কিন্তু এখানে সিভিল ইঞ্জিনিয়ার হলে খুবই ভালো, বা গ্র্যাজুয়েশন থাকলে তা খুবই ভালো। নেক্সট একটা পার্ট টাইম জবের ভ্যাকেন্সি বেরিয়েছে। বলা হয়েছে Tally, Tally, DTP, accounts, any other computer related part time job যাদের কেউ প্রয়োজন হয় যোগাযোগ করার জন্য। রেস্টুরেন্টে লোক নিয়োগ করা হচ্ছে। আগরতলা শহরের ভিতরে বিখ্যাত রেস্টুরেন্ট, হোটেল বা হোটেল যেটা বলা হয়, কুক এবং ওয়েটার নিয়োগ করা হচ্ছে। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতন আলোচনা ক্রমে দেওয়া হবে। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করতে বলা হয়েছে। নেক্সট বলা হয়েছে তোমাদের পেট্রোল পাম্পের বা সরি আগরতলা শহর রেস্টুরেন্টে কাজ করার জন্য dish cleaner, helper, egg roll, tiffin কারিগর নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো 8413987741 নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে boy girl required for wholesale medicine store। Wholesale medicine ছেলে মেয়ে নিয়োগ করা হচ্ছে পার্ট টাইম, ফুল টাইম বেসিসে আগরতলার জন্য। যে মেডিকেল শপে নিয়োগ করা হচ্ছে, মেডিকেল শপের নাম হলো জয় ড্রাগ সেন্টার, মসজিদ road, Agartala. Next female candidate নিয়োগ করা হচ্ছে, সরি, বিকম গ্র্যাজুয়েশন হতে হবে। Priority will be given with experience, Tally accounting software জানা থাকতে হবে, কম্পিটিটিভ স্যালারি স্ট্রাকচার, এজ হতে হবে 22 থেকে 30-এর মধ্যে। অ্যাপ্লাই করার জন্য খুব শীঘ্র যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট বেরিয়েছে আরণ্যক জুয়েলার্স থেকে। আরণ্যক জুয়েলারি অফিসিয়াল অ্যাড্রেস হলো খোয়াই। Has vacancy for sales executive নিয়োগ করা হচ্ছে এবং অ্যাকাউন্ট এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে আরণ্যক জুয়েলার্সে। মিনিমাম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন হতে হবে এবং বিকম গ্র্যাজুয়েট হলে খুবই ভালো, প্রেফারেন্স দেওয়া হবে। অ্যাকাউন্ট এক্সিকিউটিভ পোস্টের জন্য বিকম গ্র্যাজুয়েট এবং সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য ন্যূনতম গ্র্যাজুয়েশন হলেই চলবে। সেলস এক্সিকিউটিভে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, minimum higher secondary pass, minimum 1 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে মেডিকেল ফার্মে। সার্ভিস ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে আরেকজন, একজন নিয়োগ করা হচ্ছে সেলস এক্সিকিউটিভ, একজন নিয়োগ করা হচ্ছে সার্ভিস ইঞ্জিনিয়ার। সেলস এক্সিকিউটিভের জন্য হায়ার সেকেন্ডারি পাস এবং সার্ভিস ইঞ্জিনিয়ারের জন্য ITI বা ডিপ্লোমা পাস হতে হবে। এখানে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। নেক্সট আর্যভট্ট কম্পিউটার একাডেমি চালানোর জন্য DCA, BCA, MCA pass করা লোক নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করে নিতে ফোন নাম্বার দেওয়া আছে। নেক্সট অ্যাকাউন্টস এবং GST কাজ জানা এবং দোকানে সেলসের জন্য একজন লোক প্রয়োজন, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। এই ছিল টোটাল 25টা জব নোটিফিকেশন বিভিন্ন 25টা প্রতিষ্ঠিত অর্গানাইজেশন বা কোম্পানি বা দপ্তর থেকে, সরকারি বেসরকারি স্তরে। এখন অনেকে আছে যারা শুধুমাত্র সরকারি চাকরির সন্ধানই খুঁজে থাকে, তাদের জন্য তো এটা পুরোটা ভিডিও বা পুরোটা টপিক মানে উপলব্ধ নয়। কিন্তু এখন অনেক ক্যাটাগরি ক্যান্ডিডেটরা আছে যারা সরকারি পাশাপাশি প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকে, তাদের জন্য কিন্তু আজকে এই বিশেষ প্রতিবেদন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা আগামীকাল বা সানডেতে আরও 20 থেকে 25টা মানে জব নোটিফিকেশন নিয়ে আরেকটা ভিডিও নিয়ে আসছি। আশা করি সেই ভিডিওটা তো তোমাদের অনেক হেল্পফুল হবে। আর তোমরা যদি ভিডিওটা হেল্পফুল হয়, ভালো লাগে, কোনো যদি তোমরা ফিডব্যাক পেয়ে থাকো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে ভ্যালিড ফোন নাম্বার আছে, তোমরা ফোন করে আরও বিস্তারিত স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধা স্ট্রাকচারটা জেনে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.